দেখুন গাইস, আমাদের পিকুর কি কাণ্ড। সে মোবাইল পাইলেই হইছে, মোবাইলের উপরে উইঠা সে বসে থাকবো। বলুন তো, এত বড় মোবাইলটাকে সে চালাইতে পারে? এটা তো নাড়াইতেই পারে না সে। আবার কান চুলকায় বসে বসে। কি হয়েছে, পারো না মোবাইলটা তুলতে তুমি? এখন এটা তো নাড়াইতেই পারে না সে। আহ, শুধু চুলকায় পিকু, শুধু চুলকানিই ওঠে। কি হয়েছে পিকু? আমার শুধু চুলকায়। ইস, কি চুলকানি রে। আহ, চুলকাইতে চুলকাইতে পিকু হারানো হয়ে গেছে। হ্যাঁ, আবার মোবাইল নিয়ে দুষ্টুমি করে, উঠাইতে পারে না দেখে এখন কামড়াইতে আছে। শুধু চুলকায়। কি হয়েছে তোমার? আই হ্যাঁ, তুমি মোবাইলের উপরে চড়া তারপর মোবাইল কামড়াও।